নমস্কার, Adi kula Acharya প্রতিষ্ঠান থেকে আমি সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় আজকে আপনাদের সাথে আছি। আজকে অম্ববাচি লেগে গেছে, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তার আগে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের সাথে কিছু এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু কথা বলে নেওয়া দরকার মনে করছি। Adi kula Acharya একটি ব্রাহ্মণদের নিয়ে সংগঠিত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি তৈরি করেন আমার ঠাকুরদা শ্রদ্ধেয় ঈশ্বর সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তার পরবর্তীতে আমার পিতা ঈশ্বর সন্তোষ ব্যানার্জি পরিচালনা করেন। তিনি গত হওয়ার পরে আমি এর দায়িত্বে আসি। এই প্রতিষ্ঠানের কাজ হলো আপনাদের যত সনাতনী ভাই বোনেরা আছেন আমার, তাদের পরিবারে কোনো শুভ কাজ, বিয়ে, অন্নপ্রাশন, পুজো, তৎসহ নানা ধরনের শ্রাদ্ধ ক্রিয়াদি যা আছে, আমাদের ধর্মীয় যা আচার কুলাচার যা আছে, আমরা তার জন্যে ব্রাহ্মণ প্রদান করে থাকি। এবাদে সঠিক বিধান আমরা দিয়ে থাকি। এবার বিষয়টি হচ্ছে, আজকে অম্ববাচি লেগেছে। আমাদের প্রত্যেকের ঘরে নিত্য সেবা দেওয়ার ঠাকুর রয়েছে। অনেকে আমার প্রশ্ন করছেন, দাদা অম্ববাচি শুরু হয়ে গেছে, ঠাকুরকে ঢেকে রাখবো, এই কটা দিন কি ঠাকুরকে খেতে দেব না, পুজো করব না, করলে কি পদ্ধতিতে করব? তখন আমি বললাম, অম্ববাচি কোনো ভয়ের বিষয় নয়, ভীত সন্ত্রস্ত হবেন না এই বিষয় নিয়ে। ঋতুর যেরকম পরিবর্তন হয় এটাও ঠিক তাই, স্বাভাবিকভাবে নিন। হ্যাঁ, কিছু নিয়ম আছে, সেটাকে খুব সাধারণভাবে পালন করুন। ঈশ্বরকে, আপনার ঘরে প্রতিষ্ঠিত ঈশ্বরকে অভুক্ত রাখবেন না যদি তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে থাকে। ঈশ্বরকে যদি দু তিন দিন আপনি অভুক্ত রাখেন, তাহলে ঈশ্বর কিন্তু সেই স্থান পরিত্যাগ করেন। পরবর্তীতে প্রায়শ্চিত্তের মাধ্যমে কিন্তু আবার ওইখানে নানা অনেক কঠিন ব্যাপার, সেই বিষয়ে আবার পুজো করে ঠাকুরকে আনতে হয়। আপনি যখন অসুস্থ হন, আপনি নিশ্চয়ই খাওয়া দাওয়া বন্ধ করে দেন না, খাওয়া দাওয়া করেন তো? তো আপনার ঘরে যিনি ঈশ্বর আছেন তাকে কেন খাওয়া দাওয়া থেকে বঞ্চিত রাখবেন? তার ভোগ প্রদান করবেন। হ্যাঁ, আমি যে আগের থেকে বললাম যে কিছু নিয়ম আছে, আপনি একটি পরিষ্কার কাপড় দিয়ে মায়ের ফটো হোক, মূর্তি হোক, সেটাকে ঢেকে রাখুন। ধূপধুনো দিন, মাকে নৈবেদ্য দিন। এই সময় গরম খাবার, কোনো ভোগ ক্রিয়াদি দেবেন না, যেহেতু আপনার ঘরের ঠাকুর। হ্যাঁ, কামাখ্যা মন্দিরে, তারাপীঠ মন্দিরে পুজো হচ্ছে না, পুজো চলছে, ঠিক তাদের নিয়ম অনুযায়ী পুজো চলছে। তো আপনার আপনার নিয়ম অনুযায়ী আপনি আপনার পুজো করে যান, আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে যান। এই অম্বুবাচীর সময়ে আপনার যদি দীক্ষা নেওয়া থাকে, আপনার দীক্ষাগুরুর যে মন্ত্রটি আছে আপনাকে দিয়েছেন, সেটি বারংবার উচ্চারণ করুন। যত উচ্চারণ করবেন আপনার পুণ্যফল ততই বাড়বে। যাদের দীক্ষা নেওয়া নেই তারা তাদের প্রিয় দেবতা, তাদের ইষ্ট দেবতাকে স্মরণ করুন, নাম জপ করুন, ভালো ফল হবে। শুধু এটুকুই বলবো, Adi kula Acharya প্রতিষ্ঠান আপনাদের সবসময় পাশে আছে। সঠিক সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা আমরা করি। ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না, ঈশ্বরকে ভয় পাবেন না। ঈশ্বর ভালোবাসার, ঈশ্বরকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয়। ঈশ্বর এর কাছে আমরা সন্তান, সন্তানের ক্ষতি তো কোনো পিতামাতাই চান না। ঈশ্বর শুধুমাত্র জল, তুলসী পাতা, বেল পাতা এতেই সন্তুষ্ট হন, মহাপঞ্চব্যঞ্জন ভোগে সন্তুষ্ট হন না। যাই হোক, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আমি আজকে একটি বিশেষ কারণে লাইভে আসতে পারছি না, তাই রেকর্ড মারফত আমার প্রতিষ্ঠানকে দিয়ে পাঠালাম। কোনো প্রশ্ন, কোনো বিষয়, কোনো কিছু জানার থাকলে ইনবক্স আছে, আপনারা সেখানে প্রশ্ন করুন। কোনো কিছুর প্রয়োজন হলে আমাদেরকে জানান, আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাকে অবশ্যই সহযোগিতা করা হবে। নমস্কার।